দ্রুত অবসর ভাতা প্রদানের দাবিতে গোপালপুরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন শিক্ষকরা।
অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীর কল্যাণ ও অবসর ভাতা অবসরের 6 মাসের মধ্যে প্রদানের দাবিতে টাঙ্গাইলের গোপালপুরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 20 নভেম্বর সকাল 11টায় গোপালপুর উপজেলা পরিষদ চত্বরে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী কল্যাণ পরিষদ গোপালপুরের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা অভিযোগ করে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা বছরের পর বছর কল্যাণ ও অবসর ভাতা থেকে বঞ্চিত হন। এতে অনেকেই মানবেতর জীবনযাপন করেন এবং অর্থাভাবে প্রয়োজনীয় চিকিৎসাও করাতে পারেন না। বক্তারা আরও বলেন, এই টাকা আমাদের বেতন থেকে 10% কেটে নেওয়া হয়, তাই অবসর গ্রহণের 6 মাসের মধ্যেই ভাতা পরিশোধ করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টার বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়, যা গ্রহণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তুহিন হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি শেখ মোহাম্মদ জোবায়ারুল হক, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, গোপালপুর প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি আহমেদ আলী, সেক্রেটারি ওয়াহেদ আকন্দ বকুল, সিনিয়র সহসভাপতি বেলায়েত হোসেন তালুকদার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ।
আমরা যারা শিক্ষকতা পেশায় নিযুক্ত, আমরা যা বেতন পাই তার থেকে প্রতি মাসে 10%, অর্থাৎ 100 টাকায় 10 টাকা সরকার আমাদের কাছ থেকে কর্তন করে নেয়। এই টাকা আমরা সরকারের কাছে চাচ্ছি না, রাষ্ট্রের কাছেও চাচ্ছি না, আমার গচ্ছিত টাকা আমি চাচ্ছি সরকারের কাছে।
এক সময় বাংলাদেশে রেলওয়ে ডিপার্টমেন্ট একটা কথা প্রচলন ছিল যে 10টার ট্রেন কয়টায় আসবে। আজকে একজন শিক্ষক অবসর যাওয়ার পর তাকে প্রহর গুনতে হয়, কবে সে কল্যাণের টাকা পাবে, কবে সে অবসরের টাকা পাবে। অনেকের ক্ষেত্রে জীবদ্দশায় সে টাকাটা আর তার পাওয়া হয় না। একজন শিক্ষক কর্মচারী অবসরে যাওয়ার পর যে মানবতর জীবনযাপন করতে হয়, সেটা আর নতুন করে বলার কিছু নেই। ইতিপূর্বে বক্তারা সেটা উপস্থাপন করেছে।
একজন দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে, কিন্তু তার যে সারা জীবন সে যে পেশায় ছিল, মহান শিক্ষকতা পেশায়, সে টাকাটা সে আর হাতে পায় নাই।
গত 1-1.5 বছর যাবৎ আমার জানা মতে কোনো শিক্ষক অবসর ভাতা পান নাই, টোটালি বন্ধ। এটা হতে পারে যে এক বছর কোনো ভাতাই কেউ পাচ্ছে না। কাজে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি, আমাদের দাবি যে অনতিবিলম্বে এটা চালু করা, যাতে করে যারা দরখাস্ত করেছে তাদের ভাতা তারা পেতে থাকে, পর্যায়ক্রমে যাতে পেতে থাকে দ্রুত, এই দাবি আমরা করছি। আজকে যদি দাবি না মানা হয়, আমরা এই কল্যাণ পরিষদকে জানাবো, বলবো যে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আরও যারা কল্যাণ সংগঠন রয়েছে, শিক্ষক কল্যাণ সংগঠন কেন্দ্রীয় পর্যায়ে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা কেন্দ্রীয় কর্মসূচি গ্রহণ করেন যদি এই দাবি না মানা হয়। আজকের এই মানববন্ধন যদি কানে পানি না ঢোকে, আরও বড় ধরনের কর্মসূচি আপনারা হাতে নেন, আমরা সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করব, আমরা সকলে মিলে আপনাদের পাশে থাকব।